কথা ছিল সে মুসলিম হবে। মিষ্টি পোড়া খাওয়ানোর পর থেকে আমি তাকে ছাড়া কিছুই বুঝি না। সে আমার দাঁড়াই থাকতে বলে দাঁড়াই থাকি, বসে থাকতে বলে বসে থাকি। ফ্যামিলি মেনে নেবে কি নেবে না, ফ্যামিলি দেখার টাইম আমার নাই। আমার প্রথম তার কোনো কিছুই ভালো লাগতো না। আমাকে নিয়ে ঘুরতে যাইতো, আমাকে নিয়ে বাজারে যাইতো, আমাকে নিয়ে মার্কেটে যাইতো। আমি একজন মুসলিম এবং আমার ওস্তাদ হচ্ছে প্রশান্ত সরকার, তিনি একজন হিন্দু। তো আমি যখন গান শিখতে যাই তখন থেকে সে আমাকে দেখে পছন্দ করে প্রেমের প্রস্তাব দেয় এবং সে আমাকে বিয়ে করতে চায়। কিন্তু আমি রাজি ছিলাম না। না থাকার শর্তে সে আমাকে কালা জাদু করে আটকায়।
এরপরে কি ঘটনা ঘটে আমাদেরকে একটু যদি বলেন।
আমি তারা বলছি যে স্যার আপনি তো হিন্দু, আমি তো মুসলমান, তাহলে কিভাবে বিয়েটা হবে? তো বললো আমার বাবা মা নাই, আমি মুসলমান হব, ইসলাম ধর্ম গ্রহণ করব, আমার কোনো সমস্যা নেই। তো আমারে আমাকে এটা বলার আগে সে আবার ওই যে তাদের ঠাকুরের ছবি আমার হাতে দিয়ে বললে যে কবুল বলো। তো আমি বললাম স্যার এভাবে তো বিয়ে হয় না। তো পরে বললো, পরে আমি পড়ে যেতে নিছিলাম, পরে আমাকে ধরলো, চোখে চোখে তাকালো, বললো বৃষ্টি আমাদের শুভদৃষ্টি হয়ে গেছে। তো আমি বললাম স্যার শুভদৃষ্টি কি? কয় আমাদের ভিতরে বিয়েতে হয়
পরে আপনার সাথে তো বিয়ে হয়নি, তারপরে এই যে আপনাদের সাথে মানে এই বিয়ের আগে কোনো সম্পর্ক হয়েছে কিনা?
না। হ্যাঁ সম্পর্ক হয়েছিল। মিষ্টি পোড়া খাওয়ানোর পর থেকে আমি তাকে ছাড়া কিছুই বুঝি না। সে আমার দাঁড়াই থাকতে বলে দাঁড়াই থাকি, বসে থাকতে বলে বসে থাকি, আমি তার ছাড়া কিছুই বুঝি না, সে যা বলে তাই।
আপু, এই যে আপনি মিষ্টি পড়ার কথা বলছেন বারবার, এই মিষ্টি পড়ার আগে আপনি তারে একদমই পছন্দ করতেন না, মিষ্টি পড়ার পরে তার কি কি বিষয় আপনার ভালো লাগতো?
আমার প্রথম তার কোনো কিছুই ভালো লাগতো না। আমি সে ডুলা ডালা পোশাক পরতো, আমি সেটা পছন্দ করতাম না। পরে সে টাইট ফিট পোশাক কিনলো, তারপরে সে তার মুখ কালো ছিল, তারপরে সে একটা ক্রিম কিনলো, তারপর তার ঠোঁট কালো, সেজন্য সে একটা লিপস্টিক কিনলো। মানে আমি যেগুলো পছন্দ করতাম সে সেগুলো করতো, যেহেতু আমি তাকে পছন্দ করতাম না। এখন কি করলে তার ভালো লাগবে সে ওইগুলো করতো। এবং সে বলতো মেয়েদেরকে বেশি সময় দিলে ভালোবাসা গভীর হয়, এটা বলে সে আমার পিছনে বেশিরভাগ সময় দিত। আমাকে নিয়ে ঘুরতে যাইতো, আমাকে নিয়ে বাজারে যাইতো, আমাকে নিয়ে মার্কেটে যাইতো, আমাকে নিয়ে কোথাও টিউশনি থাকলে সেখানে নিয়ে যাইতো, মানে সবসময় আমাকে সাথে সাথেই রাখতো। তার সাথে আমার সম্পর্কটা ছিল তিন বছর। এই এক বছর যাবৎ ঝামেলা চলছে, দুই বছর ধরে খুব ভালোই ছিল সম্পর্কটা, মানে একটানা নয় মাস খুব গভীর সম্পর্কটা ছিল আর কি।
কেমন গভীর একটু যদি বলতেন।
গভীর যে মানে আমি যদি সে ভাত রান্না করে ভাত মেখে আমাকে খাওয়াই দিত, আবার আমি তাকে রান্না করে খাওয়াই মানে দিতাম, মানে এরকম একটা গভীর সম্পর্ক ছিল। একসাথে থাকা বলতে দুপুর দুইটা তার ওখানে যাইতাম, রাত দশটা এগারোটা পর্যন্ত তার সাথে সাথেই থাকতাম প্রতিদিন, একটানা নয় মাস এভাবে ছিলাম।
মানে যে নয় মাস ছিলেন, এই নয় মাস কি স্বামী স্ত্রীর সম্পর্কের মতো ছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্ক মতোই ছিলাম।
এটা কি বিয়ে করেছিলেন নাকি না করেছিলেন?
না বিয়ে হয় নাই, সে তো বোনের অপেক্ষা দিয়ে আমাকে রাখছে যে বোনটার বিয়ে হলে আমাকে বিয়ে করবে। এখন তার বোনের বিয়ে হওয়া হয়ে গেছে, এখন আর সে বিয়ে করতে চাচ্ছে না। এখন কেন চাচ্ছে না, কি জন্য, আমি সেটা তার কাছে জানতে চাই, মানে চেষ্টা করি জানার জন্য, কিন্তু সে আমাকে কোনো সুযোগ দিচ্ছে না। হ্যাঁ, আমি বিয়ের কথা বলতাম, সে বললো ওই যে যে আমি যদি এখন বিয়ে করি তাহলে আমার তো বাবা মা নাই, আমার ছোট একটা বোন সে না, ও বোনটার বিয়ে হবে না, তো ওর জন্য পাত্র দেখতেছি, ওর বিয়েটা হয়ে গেলে আমি বিয়েটা করবো।
এই যে যখন আপনাকে এই সব বলে বোঝানো হইতো, তখন যেহেতু আপনি মিষ্টি পড়া বলছেন, আপনি মিষ্টি পড়া, তখন কি আপনি এমনি রাগারাগি করতেন বা কোনো রকম উল্টাপাল্টা করতে চাইতেন কিনা, বা আপনি পারতেন কিনা বলতে, তার উপর রাগ করতে পারতেন?
না, আমি তার সাথে কখনোই এরকম উল্টাপাল্টা কিছু করি নাই। শুধু অন্য একটা মেয়েকে নিয়ে ঝামেলা, যখন ওই মেয়েটা নিয়ে তার আমি ঘরে একসাথে দেখলাম, তখন থেকে তার ওই মেয়েটাকে নিয়ে সন্দেহ, এবং ওই মেয়েটাও আমার সাথে খুব হেরেস করতো, বলতো আমার সাথে সাথে স্যারের যে সম্পর্ক তোর চোদ্দ গোষ্ঠী তো ভাঙতে পারবো না, এভাবে আমার সাথে মেয়েটা জেদ দেখাতো, হ্যাঁ, হিংসা করতো। তো এটা নিয়ে অনেক ঝামেলা যাইতো। শুধু এই মেয়েটার বিষয় নিয়ে কিছু বললে আমাকে মারতো, আর এই মেয়েটার বিষয় নিয়ে একটু রাগারাগি হতো, এছাড়া কোনো বিষয় নিয়ে কখনো রাগারাগি হতো না।
যেই
শুধু ওই মেয়েটার সাথে কি শারীরিক সম্পর্ক ছিল নাকি আরো অনেকের সাথে এমন ছিল?
আরও অনেকের সাথে এরকম ছিল।
এইসব জানার পরও আপনি একজন মুসলমান নারী, মুসলমান একজন মেয়ে, সেই সুবাদে একজন হিন্দু এই উস্তাদের কাছে আপনি কি এখনো থাকতে চান কিনা বা তাকে এখনো বিয়ে করতে চান কিনা?
এখন সে আমার মান ইজ্জত সম্মান সবই নষ্ট করছে। এখন অবশ্যই আমার দায়িত্ব তার নিতে হবে, কারণ আমি কার কাছে যাব? তার জন্য আমি আমার আত্মীয় স্বজন ছাড়ছি। এখন আমাদের এই কলঙ্কে আমি কলঙ্কিনী হয়েছি এবং এই বিষয়টা সর্বলোক জানে। এখন আমি কার কাছে যাব? এই আমার সাথে তার সম্পর্ক হওয়ার পরে তারা জানে, তারাও বিষয়টা প্রথমে অনেকবার বুঝাইছে। তো বোঝানোর পরে তারা জানতে পারলো যে বিষয়টা অনেক দূর চলে গেছে। তো অনেক দূরে যাওয়ার পরে এখন আমার ফ্যামিলিও থেকেও চাচ্ছে যে এটা বিয়ে শাদী হয়ে একটা সম সমাধানে যাওয়া হোক আর কি।
এই যে আপনি তাকে বিয়ে করতে যাচ্ছেন, আপনি মুসলমান থেকে হিন্দু হতে চান না সে হিন্দু থেকে মুসলমান হতে চান, এই বিষয়টা যদি একটু আমাদের ক্লিয়ার করতেন।
কথা ছিল সে মুসলিম হবে, যেহেতু সে মুসলিম হতে চাচ্ছে না, সেক্ষেত্রে আমি চাচ্ছি সে তার ধর্মে থাকুক, আমি আমার ধর্মে থাকি।
যদি আপনাদের এইভাবে যদি বিয়েটা হয়, এইভাবে যদি মিলনটা হয়, তাহলে কোন ধর্ম পালন করে আপনার বিয়েটা হবে? মুসলিম ধর্ম পালন করে বিয়েটা হবে নাকি হিন্দু ধর্ম পালন করে বিয়ে হবে? আর বিয়ে হওয়ার পর যদি সন্তান হয় আপনাদের, সেই সন্তানটা কি মুসলিম বলবে না মুসলমান হিন্দু বলবে?
এটা আমরা আইনের যে লোক আছে তারা খুব ভালো করে জানে যে এটা কিভাবে এটা রেজিস্ট্রির মাধ্যমে বিয়েটা হয়, এবং এরকম আমাদের বাংলাদেশে বহু বিয়ে হচ্ছে। এখন ছেলে যদি মুসলিম না হয় তাকে তো আর মেরে ফেলা যাবে না। হ্যাঁ, এখন আইন এটা ভালো বুঝবে কিভাবে কি করতে হবে,
আচ্ছা,
আপনি তো হয়তো এখন প্রেমের টানে, ভালোবাসার টানে আপনি তাকে বিয়ে করার জন্য দিওয়ানা হয়ে গেছেন, তাকে ছাড়া বাঁচবেন না, কিন্তু আপনার সন্তানরা কি ঘটবে?
জানি না।
কখনো এইটা ভাবছেন কখনো কি হবে,
এই বাবার সময় নেই ভাই,
তাকেই লাগবে?
হ্যাঁ তাকেই লাগবে। ফ্যামিলি মেনে নেবে কি নেবে না, ফ্যামিলি দেখার টাইম আমার নাই, কারণ আমার সে পাগল বানাই রাখছে। আমি কি ফ্যামিলি, তখন কি সে আমার ফ্যামিলির জিজ্ঞেস করে আবার তাবিজ করছিল?
না তার ফ্যামিলি জিজ্ঞেস করে সে তাবিজ তোমাকে আটকাইছে, আমার অপরাধটা কি? আমি তো গান শিখতে যেতাম, আমি তো তাকে পছন্দ করতাম না, তাহলে আমার আমার দোষটা কি? সে কেন আমার আটকাই আমার সর্বনাশ করলো? আমার অপরাধটা কি? আমি তো তার কাছে বলি নাই যে আমি আপনার সাথে প্রেম করব, সে আমার কাছে আসছে, কেন আসছিল? তার তো আমার থেকে ডাবল ডাবল বয়স ধরতে গেলে, সে তো শিক্ষক মানুষ, সে তো অনেক কিছুই জানে, অনেক কিছুই বুঝে, তাহলে সে কেন আমার ক্ষতি করলো?